বিসমিল্লাহ রহমান রহিম প্রিয় সাংবাদিক বন্ধুগণ আসসালাম আলাইকুম বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের আন্দোলনের মাধ্যমে অর্জিত স্বাধীনতাকে কাজে লাগাতে প্রবাসীদের সক্রিয় অংশগ্রহণ করতে হবে এই জন্য আমাদের এই সাংবাদিক সম্মেলন একইভাবে প্রবাসীদের অবদান বিবেচনায় নিয়ে অন্তর্বর্তী সরকারের প্রবাসী প্রতিনিধি টাকাও সময়ের দাবি বলে আমরা মনে করি প্রিয় উপস্থিতি আপনারা জানেন ইতিমধ্যে নতুন উপদেষ্টা পরিষদ বিপ্লবের চেতনা জাতি গঠনের পক্ষে দেশে বিদেশে ব্যাপক সাড়া জাগাতে সক্ষম হয়েছে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর সমর্থন জানিয়ে চিঠি লিখেছেন জাতিসংঘের মহাসচিব সেখানেও তিনি বলেছেন বাংলাদেশের শান্তি প্রতিষ্ঠা এবং গণতান্ত্রিক উত্তরণের পথে ডক্টর ইউনুসের নেতৃত্বাধীন সরকারের প্রতিষ্ঠাকে সম্পূর্ণ সমর্থন করে জাতিসংঘ শান্তিতে নোবেল বিজয়ী সাবেক মার্কিন প্রেসিডেন্ট বারাক সহ বিরানব্বই জন নোবেল বিজয়ী এবং বিশ্বের বিভিন্ন দেশের একশো জন নির্বাচিত জনপ্রতিনিধি ব্যবসায়ী সুশীল সমাজের নেতারাও অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইরুজকে অভিনন্দন জানিয়েছেন লিখিত বক্তব্যে তারা বলেছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন প্রধান নোবেল শান্তি পুরস্কার বিজয়ী মোহাম্মদ ইউনুসকে অভিনন্দন এবং আন্তরিক শুভেচ্ছা জানাতে পেরে আমরা আনন্দিত বাংলাদেশের জনগণের মতো ডক্টর ইউনুসো স্বৈরাচারী তার শিকার গণতান্ত্রিক এবং ছাত্র নেতৃত্বাধীন বিক্ষোভের ফলশ্রুতিতে স্বৈরাচার উৎখাত হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনুস যেমনটা বলেছেন বাংলাদেশ তার দ্বিতীয় স্বাধীনতা উপভোগ করছে এবং জাতি হিসেবে তার পূর্ণ সম্ভাবনা পূরণের সুযোগ তৈরি হয়েছে আমরা প্রবাসীদের পক্ষ থেকে নতুন অন্তর্বর্তী সরকারকে সর্বাত্মক সহযোগিতা প্রতিশ্রুতি দান প্রদান করেছে কথিত এবং পলাতক ফেসিস হাসিনা সরকারের ধ্বংসস্তূপের উপর দাঁড়িয়ে নতুন বাংলাদেশ গড়ার যে চ্যালেঞ্জ গ্রহণ হয়েছে তা বাস্তবায়নে প্রবাসীরা নানাভাবে সহায়তা করতে সক্ষম স্বৈরাচারী সরকারের প্রতি অনাস্থা প্রকাশ করে আমরা প্রবাসীরা রেমিটেন্স পাঠানো এক প্রকার বন্ধ রেখেছিলাম হাসিনার পর আবার অর্থ পাঠানো শুরু হয়েছে শুরু করেছি শুধু আগস্ট মাসেই বাংলাদেশে রেমিটেন্স তথা প্রবাসী আয় দুইশো কোটি টু পয়েন্ট টু বিলিয়ন মার্কিন ডলার ছাড়িয়েছে দেশের বেশি বেশি রেমিটেন্স বাড়ানোর জন্য নতুন প্রচারণা আমরা চালু করেছি এতে আগামী দিনে ভাবে প্রবাসী আয় বেড়ে যাবে বলেই আমাদের বিশ্বাস তবে ইউকে এবং আমেরিকা থেকে অন্তত দুইজন প্রতিনিধি অন্তর্বর্তী সরকারের থাকার বিষয়টি গুরুত্বের সাথে বিবেচনার জন্য আমরা জোর দাবি জানাচ্ছি সেই সাথে লন্ডন সিলেট লন্ডন ফ্লাইটের বাড়া কমানোর জন্য আমরা বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি অনুরোধ করছি এখানে উল্লেখ্য যে বহুকালের বহুকালের দাবির প্রেক্ষিতে দুই সালে লন্ডন সিলেট লন্ডন রুটে সরাসরি ফ্লাইট চালুর পর সিলেট উসমানী আন্তর্জাতিক বিমানবন্দরকে বন্দরে পর্যাপ্ত সুযোগ সুবিধা না থাকায় সেটি বন্ধ করে দেওয়া হয় তারপর দীর্ঘ প্রায় নয় বছরের প্রতীক্ষার পর দুই হাজার বিশ সালে আবার চালু হয় কিন্তু দুঃখজনক হলে সত্য বিমান লন্ডন থেকে সিলেট হয়ে টাকা গেলেও সিলেটের যাত্রীদের অনেক বেশি ভাড়া দিতে হয় এমন বৈষম্যমূলক আচরণ অন্য কোন দেশে কল্পনা করা যায় প্রবাসীদের দাবি ইসমান বিমানবন্দরকে পরিপূর্ণ আন্তর্জাতিক বিমান আন্তর্জাতিক সমৃদ্ধ করা হোক সেই সাথে ব্রিটিশ এয়ার সহ বিদেশি বিমান উঠানো সুযোগ দেওয়া হোক বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের আন্দোলনের মাধ্যমে অর্জিত বিপ্লবের পর আমাদের যেন আর কোন বৈষম্য বৈষম্যের শিকার হতে না হয় সে বিষয়ে সংশ্লিষ্ট সকলের আন্তরিক ভূমিকা একান্ত কামনা আরেকটি বিষয় নতুন সরকার দৃষ্টি আকর্ষণ করতে চায় আর তা হলো ছাত্র জনতার বিপ্লবকে ধ্বংস করে দিতে প্রতি বিপ্লব ঘটানো ঘটানো নানা চক্রান্ত চলছে জুডিশিয়াল কু ষড়যন্ত্রের প্রথম অপচেষ্টা তার পরিকথিত বিশিষ্ট শক্তি আনসার কাণ্ড রিক্সা মিছিল মুদিচি গোষ্ঠী সহ নতুন নতুন নামেও অবয়ব রাস্তায় নাম আমরা মনে করি সচিবালয়ের সামনে বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের সঙ্গে আনসারদের মারামারি ঘটনা প্রশাসনকে আরো দ্রুত গতিতে মোকাবেলা করা উচিত ছিল কারণ এভাবে সুযোগ পেলে বেশি শক্তি ভয়াবহ কিছু ঘটাতে সক্ষম হবে অতীতে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বিরুদ্ধে পরিচালিত ষড়যন্ত্র থেকে আমাদের শিক্ষা নিতে হবে তারা মহান স্বাধীনতার কৃষককে এবং নির্মম করতে সক্ষম হয়েছিল আর এই কারণেই ফিলখানার মর্মান্তিক মর্মান্তিক হত্যাকাণ্ড এবং ঘুম খুন এবং ক্রস সাথে জড়িত পুলিশ র্যাব সহ প্রশাসনের বিভিন্ন স্তরের অপরাধীদের জবাবটি তারা আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি আমরা দাবি করছি পরিশেষে আজকের এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত হওয়ার জন্য আমি বাংলাদেশ ওয়েলফেয়ার কাউন্সিলের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি প্রবাসী যারা আমাদের অধ্যসিত সিলেটের সবাই আমাদের দাবি যে আমাদের এই যে উসমানি আন্তর্জাতিক বিমানবন্দর সেটাকে পরিপূর্ণ আন্তর্জাতিক বিমানবন্দর হিসাবে সেটা রূপান্তরিত করা হয় যার জন্য আজকের এই সাংবাদিক সম্মেলন এবং আন্তরিকতা আমরা এই তত্ত্বাবধায়ক সরকারের মাঝে সেই সদিচ্ছা এবং আন্তরিকতা দেখতে পাচ্ছি এবং আমরা যারা বড় বড় রাজনৈতিক দল আমরাও মনে করি যে এই যে পনেরো ষোলো বছরের যে জঞ্জাল এই জঞ্জাল মোকাবেলায় বর্তমান এই তত্ত্বাবধায়ক সরকার তারা ভূমিকা রাখবে কাজ করবে আমরা বড় বড় রাজনৈতিক দলও আমরা মনে করি তাদেরকে কিছু সময় দেওয়া দরকার এবং আজকে এই যে প্রবাসী ওয়েলফেয়ার অর্গানাইজেশনের পক্ষ থেকে যে দু তিনটা দাবি দেওয়া হয়েছে এটা অত্যন্ত সময় উপযোগী এবং অত্যন্ত বাস্তবোচিত এবং এটা মনে করি আমি যে আজকে যে অর্গানাইজেশন দাবি দিয়েছে এটা শুধু তাদের না এটা সমগ্র প্রবাসী নট অনলি যুক্তরাজ্য পুরো প্রবাসী যারা আমরা বিশ্বের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছি আমাদের সকলের দাবি